হ্যালো এভরিওয়ান, তো সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে একটু রাস্তার দিকে হাঁটছিলাম, তো তখনই একজন মাছওয়ালা এলো মাছ নিয়ে। আর আমার বাবা তো কিছু খেতে পারছে না, তাই একটুখানি মাছ নেওয়া হলো বাবাকে করে দেওয়ার জন্য। অনেক দিন 2 মাস হয়ে গেছে এখানে যারা যারা ছিল তারা কেউই মাছ খায়নি, তো 2 মাস পরেই মাছ খাবে বলতে গেলে। তো তার জন্য একটু মাছ নেওয়া হচ্ছে এখানে। বড় দেখে বড় মাছ নিয়েছি যাতে পেটির মাছটা দিতে পারি, কাটা কম থাকবে। আর রাস্তায় হাঁটতে হাঁটতে আমি চলে গেছিলাম যে কিছুদিন আগেই একটা গাছ লাগিয়েছিলাম, সূর্যমুখীর মতন ফুলটা ফোটে, এই যে এই গাছটা এত 2-3 মাস আগে লাগিয়েছিলাম, একদম ছোট্ট পাড়া ছিল, আর এত দিনে এত বড় হয়ে গেছে, প্লাস ফুল, এত ফুল ফুটেছে গাছটাতে যে খুব সুন্দর লাগছে দেখতে। আর এরকমভাবে এই যে এই জবা গাছটা তখন আমি ছোট্ট দেখে গেছিলাম, এখন খুব ফুল দিচ্ছে। এই ফুল গাছগুলোও তখন ডাল লাগানো হয়েছিল, আর এখন তো এত ফুল দিচ্ছে যে প্রত্যেকদিন পুজো দেওয়া হয়, তারপরে পাশের বাড়ি থেকেও নিয়ে যায় ফুল, তারপরেও গাছে এত ফুল রয়েছে, মানে কত ফুল ফুটছে গাছটাতে, আর দেখতে এত ভালো লাগছে ফুল গাছটা। আর তারপরে সকালবেলা বাবা ঘুম থেকে ওঠার পর বাবাকে একটু গরম জল করে হরলিক্স করে দিচ্ছি এখানটাতে। ঘুম থেকে উঠে ব্রাশ করার পর একটু হরলিক্স খাবে, তারপরে যা দেওয়ার দেবো, ভাত খাক বা সুজি খাক বা যা খাবে সেটাই দেওয়া হবে। আর তারপরে গাছে একটা পাকা পেঁপে ছিল, সেই পেঁপেটাই পেরেছিলাম, আর পেরে আমরা দুইজনা, মানে আমি আর আমার বোনু একটু খেলাম। আর তারপর পেঁপেটা নিয়ে মাঠে গেলাম, সেখানে কাকা জ্যাঠা দাদা কাজ করছিল, তাই জন্য ওদের জন্য নিয়ে গেলাম পেঁপেটা যে ওরা খাবে। আর এদিকে এসে দেখছি ওরা আলু খেতে মাটি দিচ্ছে, মানে আলু গাছের গোড়াতে মাটি দিচ্ছে। এখানে এখন আলু গাছ অনেকটা বড় হয়ে গেছে, আর এখন আলু মাটি দিতে হবে গোড়ায়। এই যে এখানে ওই কাজই চলছে। আমি ভেবেছিলাম আলু চাষের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তখন আমি এখানে ছিলাম না, যার কারণে আলু চাষের ভিডিওটা আমি করতে পারিনি আর শেয়ারও করা হলো না। তো আলু তোলার ভিডিও আমি অবশ্যই শেয়ার করব। আর তারপর আসার সময় দেখছি এখানে কলা গাছের গাছ থেকে একটা গাছে কাঁদি ছিল, কলার কাঁদি ছিল, মোচা ছিল, তো ওই শুদ্ধ একটা ছোট্ট গাছ পড়ে গেছে, একদম পটল ক্ষেতের ওপর পড়েছে। তো এইখান থেকে মোচা ছিল একটা ছোটো পাড়া, ওই মোচাটাই এখান থেকে তুলবো। তো কাটার জন্য তো কিছু নিয়ে আসিনি, তাই হাত দিয়ে ভাঙতে হবে, দেখি ভাঙা যায় কিনা। আর এখানে কলাগুলোও ছোটো ছোটো, মানে একটু ভারী হয়েছে কিনা তো পড়ে গেছে গাছটা, আর পুরো পটল মাচার ওপর পড়েছে, যে মাচাটাও ভেঙে গেছে। তো এখানে আমি হাত দিয়ে চেষ্টা করবো এটা ভাঙার।
তো অনেক চেষ্টা করার পর অনেক জোর খাটিয়ে মোচাটা আমি ভাঙতে পারলাম। একদম ছোট্ট পাড়া মোচাটা, আর তাতে কলাগুলোও বেশ বড় বড় হয়ে গেছে। তো এটাই বাড়ি গিয়ে নিয়ে যাই, দেখি কতটা কি ভালো হবে। আর এই গাছ কলা বাগানটা তো দেখেছেন, আগে আমি অনেক ভিডিও দিয়েছি এই বাগান থেকে মোচা কাটার, তারপর থোর বের করা। তো তখন মোচা থোর বিক্রি করতাম, এখন তো অনেকদিন ছিলাম না, তো অনেক মোচা হয়ে কলা কান্দি হয়ে গেছে, মোচাগুলো বিক্রি করা হয়নি। তো চলো বাড়ি যাই। এই যে বাড়ি এসে খেয়ে দিয়ে আবার বিকেলবেলায় গিয়েছিলাম মাঠে। কিছু এখন তো শীতের সিজন পড়ে গেছে, পটল সেরকম হবে না, তো কুড়িয়ে কাছে দু একটা যা পাবো সেটাই তুলবো। তো আমি আর মা একটা ছোট ব্যাগ নিয়ে যাচ্ছি মাঠে। আর মাঠের রাস্তাটা পরিষ্কার করাতে অনেক ভালো হয়েছে। এখানে আগে যেতে গেলে ভয় লাগতো, সাপ ছিল অনেক, এখনও আছে, কিন্তু পরিষ্কার করায় সেটা যেতে ভয় লাগে না। আর এখান থেকে মাঠে এসে ওই দুই একটা করে পটল হচ্ছিল, তো সেগুলোই তুলছিলাম মা আর আমি। অনেকটা দূরে দূরে গিয়ে দু একটা করে পটল ছিল। আর এটা হচ্ছে দেশি পটল, এই পটলটার দাম এখন বেশি। আর যেহেতু এই সিজনে পটল একদম কমে গেছে, বাজারে পটল সেরকম যায় না, তো এখন পটলের দামটা একটু বেশি আছে। তারপর আস্তে আস্তে পুরো শেষ হয়ে যাবে, মানে তখন আর পটল হবে না শীতে। আবার শীত কমলে তখন আস্তে আস্তে পটল ধরতে থাকবে। তো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।